অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য সেনগুপ্ত বাড়িতে ঢুকেই সোনা আর রূপাকে দেখে চমকে যায়। সূর্য জয়ের কাছে জানতে চায় এই সোনা রূপা এরা কারা, এই বাচ্চা দুটো মেয়ে এখানে কি করছে? সোনা আর রূপা সূর্যকে বাবা বলে ডেকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যায় যে দীপা ক্লাসরুমে ঢোকে, তবে দীপা ক্লাস করতে পারে না, কারণ দীপা মনে মনে ভাবতে থাকে যে ও বাড়িতে সোনা রূপা আছে, ডাক্তারবাবু ও বাড়িতে গেলে তখন কি হবে। ক্লাসমেট মেয়েটির থেকে দীপা জানতে পারে সূর্য অলরেডি ক্লাস মিস দিয়ে চলে গেছে। লাবণ্য সেনগুপ্তকে ফোন করেও দীপা ফোনে পায় না। দীপাও বেরিয়ে পড়ে সেনগুপ্ত বাড়িতে আসার জন্য। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে সূর্য জয়ের কাছে বারবার প্রশ্ন করতে থাকে, ওরা আমাকে বাবা বলে ডাকছে কেন? জয় সূর্যকে কি বলবে কিছুই বুঝতে পারে না, তাই জয় বলে যে ওদেরকে মা আর বাবা এখানে নিয়ে এসেছে, মা আর বাবা যা বলার তোকে বলবে। সূর্য জয়কে বলে, আমি তো কেবল ফার্স্ট ইয়ারে পড়ি, কেউ এসে আমাকে স্বামী বলছে, ওরা আবার আমাকে বাবা বলে ডাকছে, এসব হচ্ছেটা কি? সোনা আর রূপা এসব কথা শুনে খুব কষ্ট পায়। সূর্য ওদের পরিচয় জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। ঠিক তখনই লাবণ্য সেনগুপ্ত বাড়ির মধ্যে ঢোকে এবং সূর্যকে বলে, আমি বলছি ওরা কারা, সেদিন যে মেয়েটি এসেছিল ও স্বামী ওকে ঘর থেকে বের করে দিয়েছে, সেই মেয়েটির বাচ্চা ওরা, তোমাদের বাবাই ওদেরকে এখানে নিয়ে এসেছে। তবে মেয়েটি কোথায় আর ওদের বাবাই বা কোথায়? সূর্য খুব রেগে যায় ওদের বাবার উপর, ওদের বাবা ওদের সাথে অন্যায় করছে তার জন্য। লাবণ্যর কাছে সূর্য জানতে চাই ওদের মা কোথায়, ওদের মা বাবা এরকম দায়িত্বহীন কেন? তবে লাবণ্য কোনো প্রশ্নের উত্তর না দিয়ে লাবণ্য সূর্যকে বলে, চলো আমরা একটু কফি খেয়ে আসি। দীপা ফোন করে লাবণ্যর কাছে, যার কারণে দীপা লাবণ্যকে জানিয়ে দেয় যে সোনার উপর মা সেজেই তাকে এ বাড়িতে ঢুকতে হবে, তবে মাথায় ঘোমটা দিয়ে ঢুকতে হবে, সেদিন যেভাবে ওই মেয়েটির নাম নিয়ে এসেছিল সেভাবেই ঢুকতে হবে। লাবণ্যকে নিয়ে সূর্য কিচেনে যায় এবং সূর্য লাবণ্যর জন্য নিজ হাতে কফি বানায়। ঠিক তখনই সোনা আর রূপা কিচেনে গিয়ে দাঁড়ায়। সোনা আর রূপা বাবার দিকে এক নজরে তাকিয়ে থাকে। সূর্য বুঝতে পারে ওদের খিদে লেগেছে, তাই লাবণ্যকে বলে যে ওদের মনে হয় খিদে পেয়েছে, তুমি ওদেরকে কিছু খেতে দাও মা। লাবণ্য যখন বাচ্চাদের দুধ বের করে দেয়, সূর্য তখন অবাক হয়, এ বাড়িতে বাচ্চাদের দুধ কে খায়? লাবণ্য কি বলবে বুঝতে না পেরে সূর্যকে বলে, তোমাদের বাবা আর আমি মাঝে মধ্যে একটু খাই। সূর্য অবাক হয়ে যায় শুনে। এরপরেই সোনা আর রূপা বলে ওরাও কফি খায়, তাই সূর্য নিজে হাতে ওদের জন্য কফি বানিয়ে দেয়। বিশেষ করে যখন বাচ্চাদের কফি মগ দেখে সূর্য তখন আরো অবাক হয়। সবটাই লাবণ্য প্রবীর বাবুর নামে চালিয়ে দেয়, বলে যে প্রবীর বাবু নিজে এই কফি মগগুলো এনেছে, মাঝে মধ্যে একটু দুষ্টুমি করে খাই আর কি। নিজে হাতে কফি বানিয়ে সোনা আর রূপাকে খাওয়াই সূর্য। সূর্যকে দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে সোনা আর রূপার। তবে ওদের বাবা মা কোথায় এটা জানার জন্য সূর্য প্রচন্ড খেপে যায়। ঠিক তখনই প্রবীর বাবু দীপাকে নিয়ে বাড়ির মধ্যে ঢোকে। দীপাকে দেখেই সূর্য রেগে যায় এবং বলে, আপনি ওদের মা, অথচ আপনি ওদের কিভাবে ছেড়ে দিয়েছেন? আপনার কি কোনো দায়িত্ব জ্ঞান নেই? আর ওদের বাবা কোথায়, কোথায় লুকিয়ে আছে সে, আমি জানতে চাই। কি বলবে দীপা বুঝতে পারে না। দীপা চোখের জল ফেলতে থাকে, মনে মনে ভাবে ওদের বাবা তোদের সামনেই আছে, কিন্তু আমি কি করে বলবো এই কথা ডাক্তারবাবু। অন্যদিকে সোনা আর রূপা কোনো মতেই বাবাকে মিথ্যে পরিচয় দিতে চায় না, বরং বাবাকে বাবা বলে জড়িয়ে ধরতে চায় বারবার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সত্যিটা যেন সূর্য এবার জানতে পারে, যে সূর্য যেন বুঝতে পারে সোনা রূপা তার নিজের সন্তান? কমেন্ট করে জানাতে ভুলো না।